আমি ঝর্ণা, তোমরা দেখছো JHARANA LIFESTYLE ONE। তো আমার চ্যানেল নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে কিছুদিন যাবত আমাদের এখানে এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো, মানে পচে যাচ্ছে সব কিছু, কি বলবো আর। তো আজকে রোদ্রুটা একটু মানে রোদ্রু মামা একটু দেখা দিয়েছে, তো তবু আসছে আর যাচ্ছে, কি বলবো। মানে রোদ্রু দেখে খুব আনন্দ হচ্ছে যে ঘরের এত কিছু, মানে কি বলবো, ঘরের কাপড় চোপড় থেকে আরম্ভ করে সব ঘরের জিনিসও অনেক ড্যাম হয়ে যায়। তো রোদ্রুটা দেখে খুব ভালো লাগছে। তো আমার ইউটিউবের অনেক ভাই বোনেরা বলছে ইস কি রোদ্রু, রোদ্রুতে থাকা যাচ্ছে না। তাদেরকে বলবো তোমাদের রোদ্রুটা এদিকে পাঠিয়ে দাও, আর আমাদের বৃষ্টিটা তোমাদের ওদিকে পাঠিয়ে দিচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো।
তো এই দেখো অনেক দিন পরে সূর্য মামা দেখা দিয়েছে। তো বাড়িঘরের অবস্থা তো বৃষ্টি হতে হতে আজকে এক মাস যাবৎ বৃষ্টি হয়েই চলেছে। তো বাড়িঘরের অবস্থা দেখো, এ পর্যন্ত জল চলে আসছিল। তো জলটা এখন ড্রেনটা পরিষ্কার করাতে মিউনিসিপ্যালিটি থেকে এসে ড্রেনগুলি পরিষ্কার করে দিয়ে গেছে। তো এখনও সেইভাবে করে পরিষ্কার করা হয় না, তবুও জলগুলি নেমে গেছে। তো জল থাকে না অবশ্য, বৃষ্টির জলটাই ওঠে আবার চলে যায়, কিন্তু তবুও দেখো ঘরে দুয়ারে মানে কি অবস্থা। আর এদিকে দেখো জামা কাপড়, ভেজা জামা কাপড়, ছেলে মাত্রই ঘুম থেকে উঠলো, বিছানাও কি অবস্থা হয়ে আছে। শুধু ওয়াশিং মেশিনে কাপড় ধুচ্ছি আর শুকাচ্ছি, ওখানেই শুকিয়ে শুকিয়ে হালকা একটু মেলে দিচ্ছি। তো আর এদিকে দেখো ঘর গোছাতে আসলেই আমাদের জেরিকে আদর করতে হবে। তো দেখো মুখে একটা মানে বোতলের টুকরো নেওয়া আছে, আর এদিকে খেলছে। আর এদিকে এই জায়গাটায় আসলেই ওকে আদর না করলে হবেই না। এদিকে ঘর দুয়ার গোছানো হয়ে গেল আমার। আর এদিকে দাদা বাজার থেকে দেখো খাসির মাংস নিয়ে এসেছে, আর শিং মাছ আছে, তো এইগুলি রান্না করব আজকে। তো এখানে কিছু শিং মাছ কালকেই এনে রেখেছিল, তো সেইগুলি রয়ে গেছে, আর মেয়ের জন্য রান্না করব, আর খাসির মাংসটা রান্না করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
রান্নাটা কি করে করি। এদিকে সব কিছু মানে কেটে নিয়েছি আমি রান্নার জন্য। আর আলুটা দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি, আর এদিকে মিক্সিতে মশলাটা করে নিচ্ছি। করে নিয়ে আমি কিন্তু মাংসটা মানে হাতে মেখে করব। মানে সবসময় একরকম ভালো লাগে না, অনেক সময় তেলে মশলাটা সাতলানো মানে সাতলিয়ে নিয়ে তারপরে আমি মানে মাংসটা রান্না করি। তো আজকে ভাবলাম আমি হাতে মেখে মাংসটা রান্না করি, তাতে কিন্তু খাসির মাংসটা হাতে মেখে পাতলা ঝোল রান্না করলে কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো তোমরা কারা মানে সবাই রান্নাই আলাদা ধরনের হয়, তো আমি আমার মতো করে রান্না করছি, তোমাদের মতো করে এতটা ভালো রান্না করতে পারি না। তো যাই হোক, যেভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। আর ওদিকে মাংসটা হতে হতে আর মাংসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলটা আমি বসিয়ে দিলাম। তো দিয়ে আমি এখন একটু ভাত নিয়ে নিয়েছি, ভাতটা খেয়ে নেব। সকালে ভেন্ডি ভাজা করা হয়েছিল, তো অনেকে ঢ্যাঁড়সই বলো, তো আমি ভেন্ডি বলি, তো তাই তোমাদের সামনে ভেন্ডি বললাম। তো যাই হোক, ভেন্ডি ভাজা করেছিলাম, তো সেটা দিয়ে আমি এখন একটু ভাত খেয়ে নিলাম, কারণ আমাকে সকালবেলা ভাত না খেলে ওষুধ খেতে পারি না। তো সকালে ভাত খেতেও ইচ্ছা করে না কাজের জন্য, তো উপায় নেই, খেতেই হবে। আর দেখো আমার কত ওষুধ, এই ওষুধের জ্বালা যে কবে শেষ হবে জানি না। ভালো মানুষও পাগল হয়ে যাবে, কি করব, এতগুলি ওষুধ আমাকে প্রতিদিন খেতে হয় তিন বেলা করে। তো তো এখন ওষুধগুলি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আবার এর মানে কাজকর্মগুলি করব। এই কাজের মাঝে মাঝে আমাকে ওষুধগুলো খেয়ে নিতে হয়, না হলে একটা ওষুধ মিস গেলেই প্রচুর অসুবিধা হবে। তো তার জন্য কি করব, রান্না বসিয়ে দিয়ে আমি এদিকে ওষুধগুলি খেয়ে নিলাম। আর এদিকে দেখো কত বাসন পড়ে আছে, আর এদিকে ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, আর জেরি ঘুমাচ্ছে। তো আমি এখন কাজকর্মগুলি মানে রান্না বসানোই আছে, এদিকে রান্নাটাও করছি, আর এদিকে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে মানে হয়েছিল না, তো তাই আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার তো এখন কাজের লোকও নেই, তো একা একা কাজ করতে হয় অনেকটাই সারাদিন কাজ। তো তাই বন্ধুরা তোমাদের সাথেও মানে সেরকমভাবে করে আমি সাপোর্ট করতে পারছি না, কি করব, এত সারাদিন কাজকর্ম করে আবার এই ভিডিও বানানো আর এডিটিং করা প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য সেইভাবে করে ভিডিও দিতে পারছি না, সবাইকে সেইভাবে করে সাপোর্টও করতে পারছি না। তো কেউ আমাকে ভুল বোঝো না, তোমাদেরকে অবশ্যই সবসময় মানে যখন সময় পাবো সবাইকেই সাপোর্ট করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না হয়ে গেছে। দেখো তো খাসির মাংসটা এরকমই হয়েছে, তোমাদের মতো লাল লাল ঝোল হয়নি। তো যাই হোক, আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, কোনো কালারের লঙ্কাও ব্যবহার করি না, তো আমি কাঁচা লঙ্কাই মানে ব্যবহার করি তরকারিতে। আর এদিকে শিং মাছের ঝোলটাও হয়ে গেছে। এবার আমার রান্নাটা কেমন হলো তো জানি না, তো খাওয়া দাওয়া হলেই বোঝা যাবে। আর এদিকে দেখো শিং মাছটা। তো এই আজকের রান্না। তো আমি দেখো বন্ধুরা ভয়েস দিয়েই ভিডিওটা করেছিলাম, তো আমাকে ভয়েসটা অফ করে দিয়ে আমাকে আবার ভয়েস দিতে হলো, কারণ আমাদের আশেপাশে যা থাকে সবসময় বক্স বাজতে থাকে, মানে যে কোনো আওয়াজ চলে আসে। আমি কখনো ভয়েস দিয়ে ভিডিও করতে পারি না, কারণ এদিকে ট্রেন লাইনও সামনে, সবসময় মানে একটা না একটা কিছু চলেই আসবে। তো তার জন্য ভয়েস দেওয়াটা খুবই কষ্ট। আমি পরেও যে মানে ভয়েস দিই, অনেকটা কষ্ট করে ভয়েসটা দিতে হয়। তো যাই হোক, দেখো আমার রান্নাবান্না শেষ, এখন চুলা পরিষ্কার করব আর সব কিছুই ঘর দুয়ার মুছবো আর সব কিছু পরিষ্কার করে নেব আমি, করে নিয়ে তারপরে আবার একবার স্নান করব।
বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে আবার জেরিকেও খেতে দিতে হবে। আর এদিকে দেখো এতদিন পরে মানে সূর্য ঠাকুর দেখা দিয়েছে, তবুও দেখো মানে মেঘ আবার করেই ফেলেছে। তো বারবারই মানে জামা কাপড় নিয়ে আসতে হচ্ছে, মেলতে হচ্ছে, আর কি করব। এই কাজ মানে বৃষ্টির দিনে এই একটা বড় কাজ। তো যাই হোক দেখো আবার উঠানে জল জমে আছে, সেগুলিকেও না কেচে দিলে শ্যাওলা পড়ে যায়, তো শ্যাওলা পড়েই আছে। তো উঠানটাকেও ব্লিচিং দিতে হবে, সময়ের গতিকে দিতে পারছি না। তো আমি জলগুলি কেচে দিচ্ছি, কারণ জলগুলি না কাচিয়ে দিলে পরে তো এক জায়গায় জমে থাকে আর দেখতেও ভালো লাগে না। তো তার জন্য জলগুলি আস্তে আস্তে করে আমি কাচিয়ে দিচ্ছি। আর দিয়ে বাইরেও দেখো জামা কাপড় মেলা আছে, সেগুলিকেও আনতে হবে। আবারও মেঘ মেঘ করে আছে, যতটা টাইম মানে উঠানটা শুকিয়ে গেলে তো ভালোই, আর না হলে তো আবার বৃষ্টি চলে আসবে। আজকে এক মাস যাবৎ কোনো সূর্য ঠাকুরের মুখ দেখা যায়নি, তো আজকে এক মাস পরে যাও দেখা গেল, তবুও একবার উঠছে একবার যাচ্ছে, তো কি করব আর, এই চলছে। তো দেখো আমার বাড়িতে তো রোদ্র মানে পড়ে না, তো তার জন্য রাস্তায় জামা কাপড় মেলতে হয়, এটা অবশ্য আমাদেরই জায়গা। তো দেখো বাইরে কতগুলি জামা কাপড় দিয়ে এসেছে, আর এদিকে অন্ধকার করে এসেছে। আর চলে আসলাম এখন আবার বিকেলবেলা, তো মানে কিছু চষির জন্য গোলা করে নিয়েছি। তো করতে করতে খুবই বোরিং লাগছিল, তো দেখলাম দেখি ভাইয়ের বউ চলে আসে, তো ভাইয়ের বউকে বসিয়ে দিলাম, আর এদিকে দুজনে গল্প করছি, আর চষিগুলিও বানিয়ে নিলাম। তো দেখো আমার চষিগুলি রেডি হয়ে গেছে। চষিগুলি আজকে রাতটা শুকাবে, তো আমি কালকে ভিডিওটা শেষ করব। তো চষিগুলি কালকে শুকানোর পরে বানাবো। তো যাই হোক, দুপুরে মানে রোদ্রে দিয়েছিলাম, পরের দিন চলে আসলাম ভিডিওটা নিয়ে। তো একদিনে কমপ্লিট করতে পারিনি। তো দুধগুলি দেখো জাল করছি, আর এদিকে গুড়টা দুধে ভিজিয়ে রেখেছি, কারণ গুড়টা যদি গরম দুধে ফুটন্ত দুধে অনেক গুড় ভালো থাকে না, তো তার জন্য গুড় আগে থেকে দিয়ে দিলে কি হয় মানে দুধটা ফেটে যায়। আর চষিগুলি দেখো আমার খুব সুন্দর শুকিয়ে গেছে। আর চষিগুলি কিন্তু আমি সবার মতো করে অনেকেই অনেক সুন্দর সুন্দর করে চষি বানায়, তা আমি পারিনি, আমি কিন্তু অনেক বড় বড় করে বানিয়েছি, তোমরা কিন্তু কেউ দেখে হেস মানে হাসবে না। তো যাই হোক, দেখো আমি চষিগুলি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমি চষিটাকে বানাবো। আর যেটা বলছিলাম, তো গুড়গুলি অনেক সময় অনেকটাই খারাপ থাকে, তার জন্য আমি গুড়গুলি মানে দুধটা নামিয়ে নিয়ে সবসময় গুড়টা দিই, তবুও অনেক সময় ফেটে যায়। তো যাই হোক, দেখো আমি দুধটা দু লিটার ছিল, তো এটাকে দেড় লিটারের মতো করে নিলাম শুকিয়ে। আর এখন আমি দুধটা ফুটে উঠেছে, তো এখন আমি চষিগুলি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো বন্ধুরা, এই চষি বানাতে বানাতেই আজকের ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থেকো। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। তো বন্ধুরা, যেটা বলেছিলাম যে দুধটা ফেটে যায়, কিন্তু দেখো সেই ফাটা ফাটা ভাবই হয়ে গেছে। এত সুন্দর দুধগুলি ফাটলে কিন্তু খুবই খারাপ লাগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।